দাও চকলেট, দাও দাও চকলেট দাও, একটু চকলেট দাও আদনান, আদনান একটু চকলেট দাও। Thank you. আমার বাবা আমাকে চকলেট দিয়েছে গাইস, আবার নিয়েও নিচ্ছে বাবা। পড়ে গেছে লেপের মধ্যে, আটকায় গেছে। মজা মজা চকলেট মজা, মজা ছিল, মজা, খুব মজা। আদনান মজা। এই আদনান, আদনান, এই আদনান, একটু নাচ করো তো, নাচ করবা? ওটা কি দেখি দেখি, ওটা কি? কোথায় যাচ্ছে, কোথায় কোথায়? ওর নানার কাছে যাবে দেখে দৌড় দিচ্ছে, খালি পায়ে চলে যাচ্ছে। কাকা যাবে? এই, পরে যাবে, আসো নিচে নামো, আসো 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 আসো, আর যাই না, আসো। হুজুর মার দিবে, মসজিদের ছাদে উঠে গেলে মার দিবে। নামে আসো এখন, আসো। হ্যাঁ মা আসো, এখন মা মা করতেছে কে? আসো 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 আসো। যেরকম উঠছে একা একাই, সেরকম এখন একা একাই নামো। আসো, হ্যাঁ আসো, হ্যাঁ হ্যাঁ, এখন আস্তে আস্তে নামতেছ, ভালোই সাহস আছে। হুম, ঠিক আছে ঠিক আছে, পারবে পারবে আদনান পারবে। হ্যাঁ মা, হুম, কেমন লাগলো, কেমন অনুভূতি হলো? হুম, আমি একটু ধরি, আসো, আর পারবা না, আসো আসো আসো। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই দৌড় মারছে, আমাকে দৌড় মারছে। পরে ভাত খা, ভাত নষ্ট করলো, এরে তুলে ইয়ে করলো, খাচ্ছে না। হ্যাঁ। দেখে দেখে।
সরেন, আপনি সরে দিচ্ছে, মুরগি খাচ্ছে না, আপনি বুঝেন না কিছু না। আয়।
টিয়া টিয়া হাই কি কর।
আনা জায়গায় বসবি।
হুম। আয় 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 আয়। তোমার মুখ ধমে গেছিল।
কেডা? তুমি ধরো বাবা, কাম মারবি।
হ্যাঁ।
আয় আয়, মুরগি ডাকো, মুরগি ডাকো, আয় আয়।
আয় আয়। হ্যাঁ হ্যাঁ আয় আয় আয়। কান দিচ্ছে কে? কি হয়েছে? রাপা কান দিচ্ছে কে?
ওই এখনই ঘুমের থেকে উঠলো মুরগি।